আসসালামু আলাইকুম। আমি একজন ফার্মাসিস্ট। আজকে আপনাদের জানাবো শ্বাসকষ্ট ও কফ নিরাময়ে ব্যবহৃত জনপ্রিয় সিরাপ মিউকোলিট সিরাপ সম্পর্কে। একশো মিলিমিটারের বোতলের দাম মাত্র চল্লিশ টাকা। মিউকোলিট সিরাপ সাধারণত ব্যবহৃত হয় ঘন কফ পাতলা করে শ্বাসনালীতে জমে থাকা কফ বের করে দিতে সহায়তা মানে সহায়তা করে, ফলে শ্বাস নিতে সহজ হয় এবং কাশি কমে যায়। তবে মনে রাখবেন, এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। নিজের ইচ্ছায় বা অতিরিক্ত ব্যবহার করা ঠিক নয়। অতিরিক্ত সেবনে বমি, ডায়রিয়া, পেট ব্যথা বা মাথা ঘোরা হতে পারে। যাদের গ্যাস্ট্রিক আলসার বা লিভারের সমস্যা রয়েছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। খাবার আগে সিরাপটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হয় এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। এই ওষুধটি ঠান্ডা ও শুকনো স্থানে সংরক্ষণ করা উচিত। মনে রাখবেন, ওষুধের সঠিক ব্যবহার এবং নিরাপদ ব্যবহার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নিজের ইচ্ছায় নয়, চিকিৎসকের নির্দেশ ও নির্দেশ অনুযায়ী ব্যবহার করতে হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।